আসসালামু আলাইকুম বিয়স, এখানে মাছগুলো দেখতেছেন আমাদের এখানে যে মাছ রয়েছে ভিয়েতনামি শোল মাছের পোনা। হ্যাঁ বিয়স, এই ভিয়েতনামি শোল মাছগুলো আপনার পুকুরের জন্য অনায়াসেভাবে চাষ করতে পারেন। এখানে মাছের সাইজ রয়েছে 2 থেকে 2.5 ইঞ্চি। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি। আপনার পুকুরে কিংবা ট্যাঙ্কিতে মাছগুলো চাষ করতে পারেন অনায়াসে, মাত্র সময় লাগবে 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারবেন। দিন করে খাদ্য ব্যবহার করতে হবে আপনার ফিড খাবার, যে ফিডের আপনার প্রোটিন জাতীয় খাদ্য থাকে সেই খাদ্যতে আপনার ব্যবহার করতে হবে, মাত্র 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারবেন। হ্যাঁ বিএস, মাছগুলো রয়েছে আপনার হাউজিতে চাষ করতে হলে মাত্র 5 থেকে 6 মাস আপনার এর মাধ্যমে সময় লাগবে। হাউজিতে পানি থাকতে হবে 3 থেকে 4 ফিট অথবা 2.5 ফিট, এর মাধ্যমে আপনার সঠিকভাবে হয়ে থাকবে। এই দেখেন দিচ্ছি যে আমরা মাছগুলো ভিয়েতনামি অরিজিনাল শোল মাছ। এই শোল মাছগুলো পেতে হলে আমাদের টাইটেলে কিংবা ডিসক্রিপশনে বক্সে নাম্বার রয়েছে, অবশ্যই কল করে যোগাযোগ করবেন। মাছগুলো চাষ করার জন্য আপনার কতটুকু জায়গার ভেতরে চাষ করবেন, মাছের তথ্য, অতএব সামাজিকভাবে মাছগুলো চাষ করার জন্য কি কি করণীয় তার জন্য পরামর্শ আপনারা করতে পারেন আমাদের সাথে, সঠিক পরামর্শ পাবেন। অতএব মাছগুলো চাষ করার জন্য আপনারা চাষ করুন, অতএব সফলতা হন। মাছ শুধু যে আমার কাছ থেকে নিতে হবে এমন কিছু না, ভালো পরামর্শ পেতে হলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা হেল্পের জন্য রয়েছি। আমরা একই দেশের মানুষ হতে বাংলাদেশের মানুষ, আপনাদেরকে চাষ করার অত সফলতা পাওয়ার জন্যই আমরা মূল লক্ষ্য। মাছগুলো দেখা গেছে চাষের দিক দিয়ে আপনার এগিয়ে থাকতে হবে। মাত্র আপনার যে কোনো পুকুরে চাষ করার আগে মাছগুলো ছাড়ার আগে কাজ করতে হবে। আপনার পুকুরে প্রচুর পরিমাণ ময়দা কিংবা গোবর ব্যবহার করবেন, যা খাদ্য একটা তৈরি হয়ে থাকে সেটি হলো প্রাকৃতিক খাদ্য, যা বলা হয় জু প্লাঙ্কটন। এই প্লাঙ্কটনটা তৈরি হয়ে গেলে মাছগুলো শৌখিনভাবে, অতএব খাদ্য খুবই কম লাগবে, অতএব খরচের দিক দিয়ে খুবই কম লাগবে। পুকুরের জন্য চাষ করতে হলে আপনার পুকুরের মাধ্যমে নার্সিং করতে হবে পাউডার দিয়ে কিংবা আপনার শুটকির গুঁড়া দিয়ে, তার মাধ্যমে রয়েছে। তারপর মাছগুলো যখন বড় হবে আপনার দানাদার খাদ্য ব্যবহার করতে পারেন আপনার অনায়াসে। মাছগুলো দেখা গেছে 4 থেকে 5 মাসে মাছগুলো দ্বিগুণত্ব সাইজে এসে গেলে মাছগুলো বাজারজাত করতে পারবেন। এক একটা মাছের খরচ হবে আপনার খাদ্য খরচ হবে আপনার 1 কেজি খাদ্যতে আপনার মাছগুলো অনায়াসে কেজিতে চলে আসবে, 1 কেজি অতএব কিংবা 900 গ্রাম 800 গ্রাম এরকমভাবে থাকবে। মাছগুলো পারফেক্ট সাইজের জন্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই সাইজের মাছগুলো রয়েছে, যা বলা হয় এখানে মাছের সাইজ রয়েছে 3 কর অতএব 3 ইঞ্চি, আমাদেরকে 2 2.5 3। আপনারা যদি 3 মাছগুলো পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রয়েছে সাইজ রয়েছে 2.5। এক সাইজের পেতে হলে অবশ্যই আপনারা নির্ধারিত করার পূর্বে তারপর মাছগুলো আমরা এক সাইজের ভিতরে করে দেবো, অতএব বড় জোর গেলে 19-20, 19-20-এর মাধ্যমে মাছগুলো কোনো রকম সমস্যা হয় না, অতএব সজীব ভাব কোনো রকম দেখা যায় না। মাছগুলো চাষ করার জন্য সফলতা পাবেন মাত্র এক সাইজ কিংবা 19-20। এই ধরনের মাছগুলো নিয়ে চাষ করুন। অতএব।